ধোঁয়ায় ধোঁয়ায় উইরা গেছে বুক পাজরের সুখ, ঝাপসা চোখে দেখি না রে বেঈমান তোর মুখ। আমার তাকে আমি এখন নেশাটাকে খুঁজি, নেশার জগৎ বুইলা দেখি সব লাগে রঙিন। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ বুইলা দেখি সব লাগে রঙিন। ধোয়ায় ধোয়ায় উইরা গেছে বুক পাজরের সুখ, ঝাপসা চোখে দেখি না রে বৃষ্টি তোর মুখ। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ বুইলা দেখি সব লাগে রঙিন। নেশায় বাড়ায় বুকের সুখ থাকে না আর ভবে, নেশায় মাথায় পিনগি দিলে চইলা যায় রে ববে। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার মাঝে ডুইবা থাকি বুইলা তোর জোর। নেশাখোর বলে লোকে আমি নেশাখোর, নেশার জগৎ বুইলা দেখি সব লাগে রঙিন। ধুয়ায় ধুয়ায় উইরা গেছে বুক পাজরের সুখ, ঝাপসা চোখে দেখি না রে বৃষ্টি তোর মুখ। আমার তাকে আমি এখন নেশাটাকে খুঁজি, নেশার জগৎ বুইলা দেখি সব লাগে রঙিন। নেশা কর বলে লোকে আমি নেশা কর, নেশার মাঝে ডুইবা থাকি বৃষ্টি বুইলা তোর জোর। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ বুইলা দেখি সব লাগে রঙিন। নেশায় বাড়ায় বুকের সুখ থাকে না আর ববে, নেশায় মাথায় পিনগি দিলে চইলা যায় রে ববে। কখন আসে রাত্রি আমার, কখন আসে দিন, নেশার জগৎ বুইলা দেখি সব লাগে রঙিন। নেশা কর বলে লোকে আমি নেশা কর, নেশার মাঝে ডুইবা থাকি বুইলা তোর জোর। নেশা কর বলে লোকে আমি নেশা কর, নেশার জগৎ বুইলা দেখি সব লাগে রঙিন।